বাংলাতে উনিশ কুড়ি, এই উনিশ কুড়ি এই কথাটা ইংরেজিতে কেউ বলতে পারলে তার জন্য বইটা ফ্রি হবে। আমি প্রতিনিয়ত মানুষকে বই গিফট দিয়ে থাকি প্রশ্ন উত্তরের মাধ্যমে, আর যারা কিনবেন টাকা দিয়ে কিনবেন। আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমার যে প্রথম কুইজ সেটা হলো, আমরা কথায় কথায় বলে বলে বসি বাংলাতে উনিশ কুড়ি, এই উনিশ কুড়ি এই কথাটা ইংরেজিতে কেউ বলতে পারলে তার জন্য বইটা ফ্রি হবে। উনিশ কুড়ি, যে এই কালারটা এই কালারটা একই রকম, বলছি না রে ভাই অনেক পার্থক্য আছে, আবার না উনিশ কুড়ি সামান্য পার্থক্য আছে। আরেকজন বলছে যে আমি তো আপনার সমান উঁচু, বলে না আপনার সাথে আমি এক ফিট উঁচু। এই যে বলে যে উনিশ কুড়ি, এই উনিশ কুড়িটা ইংরেজিটা বলতে পারলে বইটা ফ্রি আছে, যে বলবেন সেই পাবেন। যে কেউ আসতে পারেন, সহজ, একেবারে সহজ। যে আমি বাংলাটা বললাম তার ইংরেজিটা খুবই সহজ, কিন্তু আমরা আমাদের শেখানো পদ্ধতিটা দুর্বল, তাই আমাদের জানা নাই, আমরা বলতে পারি না। আমি যদি বলে দিই খুব সহজ হলে আপনারা বলবেন তাই, সবাই জানেন, কিন্তু আমরা বলতে পারি না। আমরা সকলেই জানি, আমরা বলতে পারি না। যারা লেখাপড়া শিখেছি, অন্তত হাই স্কুল পাশ করেছি, তারা প্রত্যেকেই জানি উনিশ কুড়ি ইংরেজি। আমরা বলি যে ভাই কালারটা তো উনিশ কুড়ি, এই যে উনিশ কুড়ি, এর অবশ্যই ইংরেজি আছে, অবশ্যই ইংরেজি আছে, যে আসবেন সেই পারবেন। উনিশ কুড়ি আমরা বলে থাকি, খুব সহজ। আমি বললেই আপনারা বললেন আমি জানি। এই জানানোর জন্য আমি টিপু সুলতান আসছি। যারা দেশ এবং দেশের বাইরে লাইনে আছেন, আমার আমার কাজ হচ্ছে মানুষকে একটু স্মরণ করে দেয়া। আমি যে অনেক জানি তা না। এই ওয়ার্ডটা আমি আজকে ডিকশনারি পড়তে পড়তে দেখলাম দারুণ তো, আজকে আজকে ডিকশনারি পড়তে পড়তে দেখলাম এই দারুণ তো, মানুষের মাঝে এই ওয়ার্ডটা একটু ছড়াই দেওয়া দরকার আমি মনে করি। আপনারা যদি বলেন যে না ভাই আমরা কেউ পাচ্ছি না, তাহলে আমি বলে দেবো, আমি আর সময় নেব না, আর একটা পর্বে চলে যাব। আমার বই কিনবেন, টাকা দেবেন। আর আমার ছোট্ট কুইজের উত্তর যদি কেউ বানান ধর বললে বানান, শব্দের অর্থ বলতে পারলে বলবেন, আপনার বই ফ্রি পাবেন। যে কেউ আসতে পারেন, যে কেউ নিতে পারেন। আসলে উনিশ কুড়ি শব্দটা একরকম, প্রত্যেকটা বাংলাতে একই অর্থগত বিভিন্ন শব্দ ব্যবহার করি। ইংরেজিতেও আমরা একটা বাংলার অনেকগুলি ইংরেজি আছে, প্রায় আমরা বলি না প্রায় একরকম, উনিশ কুড়ি, ওই যে প্রায় একরকম, একই মাপের, একই কালারের, একই রকম দেখতে, সেটা উনিশ কুড়ি। অ্যাবাউট, অ্যাবাউট মানে উনিশ কুড়ি।
About, A B O U T, about, উনিশ কুড়ি। আমি আজকে ডিকশনারি দেখলাম, আমিও জানতাম না যে এটা অর্থটা কি হবে। আমি পড়তে পড়তে যখন দেখলাম, দারুণ জিনিস তো, অ্যাবাউট মানে প্রায়, উনিশ কুড়ি তো প্রায় একরকম। সেই ক্ষেত্রে আমরা এটা হলো adverb, about, A B O U T, about, about মানে উনিশ কুড়ি। এই যে আমরা সহজভাবে শিখলাম, আমাদের টিচিং পলিসির ভিতরে যদি এমন থাকতো তা আমরা হাই স্কুলে এগুলি শিখতে পারতাম। এর জন্য আমাদের কোনো মেধা লাগে না, এর জন্য আমাদের সময় লাগে না, আমাদের শুধু টিচিং পলিসি ডেভেলপমেন্ট করতে হবে। তাহলে আমি মনে করি আমাদের ছাত্ররা মজা পাবে।